ওমরাহর সফরে সাধারণত চোদ্দ পনেরো দিন লাগে, সেক্ষেত্রে সালাত কসর করার হুকুম কি? এক্ষেত্রে আপনি পূর্ণ সালাত আদায় করবেন। বিশেষ করে মক্কা মদিনার মতো জায়গায় আপনি যাচ্ছেন, ওলামা ইকরাম পরামর্শ দিয়েছেন বিশেষ মসজিদে নববীতে এবং কাবাতে যেহেতু সালাত আদায় করলে অনেক বেশি নেকি, মসজিদে নববীতে সালাত আদায় করলে এক হাজারেরও বেশি নেকি হয়। তার মানে এক অক্ত সালাত আদায় করছেন মানে আপনার এক হাজারেরও বেশি অক্তের নেকি আপনি পেয়ে যাচ্ছেন, আর কাবাতে এটা এক লক্ষের বেশি। সুতরাং এই নেকি পাওয়ার উদ্দেশ্যে ওলামা ইকরাম পরামর্শ দিয়েছেন যে এখানে গিয়ে হজ বা উমরাতে সালাত পূর্ণ করা ভালো। তবে যদি কেউ কসর করতে চায় তাহলে কসর করতে পারবে, কিন্তু আপনি যে বলেছেন চোদ্দ বা পনেরো দিন, চোদ্দ পনেরো দিনের নিয়তে কোথাও বের হলে সেটা মক্কা হোক বা অন্য যে কোনো জায়গায় হোক আপনাকে পূর্ণ সালাত আদায় করতে হবে, কারণ এটা কসরের যে সময়সীমা আছে সেটাকে অতিক্রম করে গেছে। সেজন্য সেখানে যেখানে যান না কেন আপনি এত সময় নিয়ে আপনাকে কসর করা যাবে না, আপনি পূর্ণ সালাত আদায় করবেন।